না গো বলবো না, মুখটাই আমি খুলবো না গো খুলবো না। কি শুনেছি বলবো না গো বলবো না, মুখটাই আমি খুলবো না গো খুলবো না। যতই তুমি ধরো আমায় যতই দো হাতে, যতই তুমি ধরো আমায় যতই দো হাতে, পাষাণ আমি গলবো না তো ভুলবো না গো তাতে। কি শুনেছি আহা কি শুনেছি ওহো কি শুনেছি বলবো না গো বলবো না, মুখটাই আমি খুলবো না গো খুলবো না। কি শুনেছি বলবো না গো বলবো না, মুখটাই আমি খুলবো না গো। দাদা দিদিরা লোকে কি বলে যে ঘরের কথা ফাঁকে বলতে নেই, কিন্তু আমি এমন একটা স্বামীকে নিয়ে সংসার করছি, আমার কথাটা একটু মন দিয়ে শুনুন। আমাদের সংসারে দুটো মাত্র প্রাণী, আমি আর আমার স্বামী। আমি আমার স্বামীকে এত ভালোবাসি, কিন্তু একটা সত্যি কথা আমার কাছে গোপন করে যাচ্ছে। আমার স্বামী আর অন্য কেউ নয়, এই পাড়ার দাদা। সারাটা জীবন লোকের উপকার করে বেড়াচ্ছে। আজকের যদি আমায় কথা না শোনে, ওই দাদাকে কাদা করে দিয়ে সংসার ছেড়ে চলে যাব।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আছে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আছে।
এই যে
কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী রয়ে যাবে?
আমি তোমায় কে হই?
তুমি আমার অর্ধাঙ্গিনী।
তাহলে আমি তোমার স্ত্রী, তাহলে আমি যেটা চাইবো নিশ্চয়ই পাবো।
হ্যাঁ অবশ্যই পাবে, তাই চলো
এসো, তোমার সঙ্গে আলোচনা আছে। আমি কি বলি শোনো না, আমার না অনেক দিনের ইচ্ছা, একমাত্র তুমি পূরণ করতে পারো।
বলো। হ্যাঁ তা আমি তোমার স্বামী, তোমার ইচ্ছা পূরণ বাইরের লোক পূরণ করবে?
সত্যি বলছো?
হ্যাঁ,
ও অন্য কিছু নয়, শুধু একটা ভোটের টিকিট।
তুমি বাড়ির বউ, সংসারে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবে, ভোটের দিকে যাবে না।
তার মানে টিকিট তুমি আমাকে দেবে না?
দাদা এলাকার মানুষ ভালোবেসে আমাকে দাদা বানিয়েছে, আমার কাছে একটা ভোটের টিকিট আছে, সেই টিকিটটা বউকে দিই, এলাকার মানুষ কি ভাববে দাদা নিজের স্বার্থ গোছানোর জন্য টিকিটটা বউকে দিয়েছে।
আচ্ছা,
টিকিট তোমার দেওয়া যাবে না।
এটাই তোমার শেষ কথা।
হ্যাঁ হ্যাঁ বলো,
তাহলে আমারও শেষ কথা শুনে রাখো, এই টিকিটের জন্য আমাকে যেখানে যেতে হয় যা করতে হয় করে দেখাবো।
করো।
প্রয়োজন পড়লে না তোমার মতো স্বামীকে ছেড়ে দেবো। টিকিট কিন্তু আমার চাই চাই চাই।
আরতি যেও না, আরতি আরতি। দাদা আমার বউ চলে গেল, বউ চলে গেল, আমার দুঃখ নেই, আমি তোমাদের পায়ে ছিলাম, আছি আর থাকবো। পার্টির সিদ্ধান্ত চূড়ান্ত, পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছে যে এলাকার যোগ্য ব্যক্তি তার হাতে টিকিটটা তুলে দেওয়া হবে। এলাকার যোগ্য ব্যক্তি আর কেউ নয়, পশ্চিমপাড়া বিধবা বৌদি সন্ধ্যা।
সন্ধ্যা বেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো শুনবো তুমি বলবে। সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো শুনবো তুমি বলবে আমি শুনবো শুনবো তুমি। নমস্কার নমস্কার নমস্কার।
এসে গেছে, ওই এসে গেছে।
আমাকে আপনারা চিনতে পারছেন? আমি সেই আপনাদের গ্রামের মেয়ে, সেই শ্রীমতী ঈশ্বর কুমারী সন্ধ্যাবেলা ভুটভুটি। দিদিরা মিথ্যা কথা বলবো না, সামান্য একটা ভোটের টিকিটের জন্য একটা লোকের পেছনে দীর্ঘ সাত বছর ঘুরছি, আর উনি শুধু আমার ডেট দিয়ে যাচ্ছে। তাই আজকে এসেছি, ওনার সাথে একটা শেষ ফয়সালা করব, তারপর এখান থেকে যাব।
দাদা তোমরা বিচার করো, সিদ্ধান্ত ঠিক নিইনি।
তা হ্যাঁ দা, তো টিকিটটা কি আমি পাবো নি?
আহ কে বলে তুমি টিকিট পাবে না? একশো বার পাবে, হাজার বার পাবে।
কি বলি শোনো, তোমার জন্য আমার সেই সংসার।
বলো। সেই কেলে কেলে
তাহলে কেলের কথা বলি একটু শোনো।
বলো,
বুঝলে দিদিরা, একদিন তাহলে দুই লোকে খাওয়া দাওয়া করা শুইছে। তা শুয়ে থাকতে থাকতে আমি এখন একটা কথা বলেছি। আমি বলি এই দেখো, তা বলে কি হয়েছে? আমি বলি এই দেখো, সেই তো তুমি আমার দিয়ে পোষাতে পারো না।
কি পাতে পারো না?
আরে বলি শুনবে তো?
বলো।
আচ্ছা দিদি তোরা বল, এখন যা দুর্গুণ দুর্মূল্য বাজার পড়েছে, একটা পুরুষ মানুষ সারাদিন ঘুরে সন্ধ্যাবেলা যদি একশো টাকা এনে হাতে দেয়, এ দিদি সংসার চলবে?
চলবে না, চলবে না, না।
চলবে না। একটা মেয়ে ছেলে যদি ফাঁকা ঘাটে বেরোয়, এ দিদি তোরা বল, তার গায়ে যদি না কুড়ি কেজি থেকে তিরিশ কেজি সোনা থাকে, এ দিদি তার মেয়ে বলে মানাবে?
দাদা তোমরা বিচার করো, সিদ্ধান্ত ঠিক নিইনি।
কোথায় ছিলাম?
কুড়ি কিলো সোনা
আমি ওনার কাছে বেশি আবদার করিনি। আমি বলি দেখো তুমি গরিব মানুষ কোথায় পাবে, আমার কাছে কুড়ি কেজি লাগবে না, তিরিশ কেজিও লাগবে না, অন্তত এক চাপলা শ পাঁচ এক ডজনের আমার একটা নাবি চাবি করে দাও, আমি নাবিতে পরে সারা রাস্তা ঘুরবো।
কেন হাম বড় মেয়ে দেখেছো?
কোথায় ছিলাম?
নাবি যাবি।
বলে হবে না।
তারপর?
দাদা মাথা গরম হয়ে গেছে, ফের শুয়ে পড়িস।
হ্যাঁ গরম হওয়ার কথা তো। তারপর?
শুয়ে থাকতে থাকতে আমি ফের এখন একটা কথা বলেছি। আমি বলি এই দেখো, তা বলে কি হয়েছে? আমি বলি এই দেখো আমি দাঁড়াবো।
তা শুয়ে থাকতে থাকতে কোথায় দাঁড়াবে বলো?
আরে বলি শুনবে তো? আমি বলি এই দেখো একটা বছরে ইলেকশনে ভোটে দাঁড়াবো।
তারপর তারপর
বলে হবে না। আমি বুঝিয়ে বললাম, আমি বলি এই দেখো যদি আমি ভোটে জিততে পারি, তোমার যেই মেটো ঘর আছে, মেটো ঘর আমি রাখবো না, ভেঙে ফেলে দিয়ে পাঁচতলা ফ্ল্যাট বানিয়ে দেব।
দাদা তোমরা বিচার করো, যোগ্য পার্টির হাতে টিকিট দিয়ে সিদ্ধান্ত ঠিক নিইনি।
কোথায় ছিলাম?
পাঁচতলা বাড়ি।
বলে হবে না।
তারপর?
দাদা মাথায় এত গরম হয়ে গেছে।
হ্যাঁ
আর আমার ঘরে সেই ফেভিকুইক আটা ছিল, আর আটার ঢাকনাটা খুলেছি, আর খুলে আর দাদা মেন ফুটোই দু ফোঁটা ফেলে দিচ্ছি।
হ্যাঁ, মেন ফুটো মানে বলো।
আরে বলি শুনবে তো? লোক নাক ডাকে ঘুমাচ্ছে, আটাটা নিয়েছি, দুটো নাকের ফুটোয় যে দু ফোঁটা করে চার ফোঁটা ফেলে দিচ্ছি, লোক পুরো দম আটকে ও কাছি।
তারপর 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 তারপর
তারপর পাড়ার লোক সব ধেয়ে আসতেছে দাদা। ভয় তো তখন আমি একবার কাঁদতেছি, একবার হাসতেছি, একবার কাঁদতেছি, একবার হাসতেছি। মাইরি দাদা তখন একটা আচ্ছা অগড়ে বেঁধে গেছে।
সত্যিকারে
হ্যাঁ দা, তুমি আমার মারছো কেন?
আমার মশাই বেড়ে গেছে, বুঝতে পারুনি।
ইমোশন বাড়াচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ ইমোশন বাড়ানো ভালো, বেতালা যেন মোশান বাড়াওনি, লোকে তাহলে মেরে তোমার কাবা ডলে দেবে।
তারপর তারপর তারপর
তারপর আবার কি টিকিটটা কি আমি পাবো নি?
দল থেকে সিদ্ধান্ত, তোমাকে টিকিট দাঁড়, তোমাকে নিয়ে যাবো এখন প্রচারে।
अरे तुमने जो सोचा है सोचा है समझा है जाना है, मैं वो नहीं, मैं वो नहीं। अरे लोगों की नजरों में मुझको ही हाँ जो भी माना है, मैं वो नहीं, मैं वो नहीं। आवारा बादल को सौदाई पागल को दुनिया में समझा है कौन। हर दीवानो मुझे पहचानो कहाँ से आया मैं हूँ डॉन। हर दीवानो मुझे पहचानो कहाँ से आया मैं हूँ डॉन। দাদা আমি হলাম এই এলাকার ডন। डॉन को पकड़ना मुश्किल नहीं है, नामुमकिन है। দাদা দেবো দেবো বলে ঘুরছি, কিন্তু দেওয়ার লোক পাচ্ছি না। যদি বলো তুমি কি দেবে, না আমি একটা ভোটের টিকিট দেবো। আমি হলাম এই এলাকার ডন, আমি যাকে টিকিট দেবো সে দাঁড়াতে পারবে। আমি চাই একটা গরিব মানুষ ভোটে দাঁড়াক। আমাদের পাড়ার কালীপদ সারা জীবনে মাছ ব্যবসা করে। তাহলে ভাই কালীপদ তুই একটা টিকিট নিয়ে ইলেকশানে দাঁড়া। কালীপদ শুনে বলে ভাই মাছ ব্যবসা করছি ঠিক আছে, ওই ইলেকশানের ঝামেলা আমাকে জড়াবি না। ওখান থেকে চলে গেলাম আমাদের পাড়ার মদনের বাড়ি। কি বলো দাদা, মদনের বউয়ের যা মুখের বাঁধন। ভাই মদন, তোর বউ যদি ভোটে দাঁড়ায় একেবারেই জিতে যাবে। মদন শুনে বলে তুই ডন বলে তোকে ছেড়ে দিলাম, না তো ওই দেয়ালের গায়ে মুন্ডু চেপে ধরতাম। ঠিক আছে তোদের টিকিট নিতে হবে না, তবে আমি টিকিট দেবো যদি কোনো যোগ্য ক্যান্ডিডেট পাই।
ও দাদা গো, দাদা, ও দাদা গো, দাদা, ও দাদা, তুমি আমাকে বাঁচাও দাদা।
কি ব্যাপার, বেপাটির লোক এসে দাদা দাদা বলে কাউটি লেখাচ্ছে, ব্যাপারটা কি বলো তুমি?
দাদা তুমি আমাকে বাঁচাও
বাবু আমি তোমার কি বাজাও, তুই বেপাটির লোক?
দাদা। অন্য কিছু নয়, শুধু একটা ভোটের টিকিট।
ও টিকিট, টিকিট দেওয়ার জন্য আমি লোক খুঁজছি আর টিকিট নেওয়ার জন্য আমাকে খুঁজছে।
হ্যাঁ,
তবে দিতে পারি, একটা শর্ত আছে।
আপনি যা বলবেন আমি সব শুনবো।
শর্তটা হলো তুমি বেপাটির লোকের বউ, তোমার শরীরে সব বেপাটির লোকের চিহ্ন, ওই চিহ্ন রাখলে হবে না, খুলে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে কি করতে হবে সেটাই তো বলবেন।
অন্য কিছু নয়, শাখাটা খোলো আর সিঁদুরটা মোছো।
এইটুকুটা খুললে টিকিট পাবো?
হ্যাঁ এটা বেপাটির চিহ্ন।
আগে বলুনি কেন? এক্ষুনি খুলে দিচ্ছে। মানুষ টিকিটের জন্য কত কি, ভোটের জন্য কত টাকা নষ্ট।
কোনো ব্যাপার আছে? দাও টিকিটটা দাও।
বাহ, আর কোনো চিহ্ন নেই। তবে আরেকটা ছোট শর্ত আছে।
আবার কি?
অন্য কিছু নয়, অন্য কিছু নয়, এই এইটা একটু খেতে হবে।
ওটা তো আমি খাই না।
খাই না বললে হবে না, ইলেকশন করতে গেলে এগুলো খেতে হয়। তুমি খাবে, আমি খাবো, জনগণ খাবে, খেয়ে মাতাল হয়ে যাবে, এসে ভোটটা আমাদের দেবে।
এগুলো খেলে ভোট পাবো?
একদম।
আগে বলুনি কেন?
মারো মারো, বোতল ধরো।
বোতল ধরে দাও, লোকজন আছে, দাঁড়াও আরাম করে নি, তাড়াতাড়ি দাও। मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो,
मैं गरीब हूँ, बदनसीब हूँ, तू अमीर हो, खुश नसीब हो,
बीपी के जख्म तो सीने दो,
मुझको पीना है तो पीने दो, मुझको जीना है तो जीने दो।
मैं गरीब हो बदनसीब हो, तो अमीर हो खुद नसीबी हो, के जख्म है तो।
আস্তে আস্তে, নেশা হয়ে গেল নাকি? দাঁড়াও দাঁড়াও, আহা আস্তে।
নমস্কার, আমাকে আপনারা চিনতে পারছেন? আমি সেই আপনাদের গ্রামের মেয়ে, সেই শ্রীমতী ঈশ্বর কুমারী সন্ধ্যাবালা বড়ুয়ারি। দিদিরা আসন্ন নির্বাচনে দল থেকে আমাকে প্রার্থী করেছে, আমার চিহ্ন এই প্রদীপ। তাই প্রতিটি জনগণের কাছে আমার একান্ত অনুরোধ, দলে দলে আসিয়া আমার এই প্রদীপ চিহ্নে ভোট দিয়া আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি কথা দিয়ে যাচ্ছি, যদি আমি ভোটে জিততে পারি, দিনের বেলায় কিভাবে প্রতিটি বাড়িতে বাড়িতে অন্ধকার নামাতে হয় আমি নামিয়ে দেব।
সন্ধ্যা কি ভুলভাল বলতো, এইভাবে বললে মানুষ তোমার ভোট দেবে?
এটা ভুল হচ্ছে?
ভুল হচ্ছে না, ভালোভাবে প্রচার করো। চলে যাও চলে যাও,
নমস্কার, আমি সন্ধ্যা কথা দিয়ে যাচ্ছি, যদি আমি ভোটে জিততে পারি, সন্ধ্যাবেলায় কিভাবে প্রতিটি বাড়িতে বাড়িতে প্রদীপ জ্বালাতে হয় আমি জ্বালিয়ে দেব।
হেভি হচ্ছে, চালিয়ে যাও চালিয়ে যাও।
দাদা বলি, নমস্কার, আমি সন্ধ্যা কথা দিয়ে যাচ্ছি, যদি আমি ভোটে জিততে পারি, প্রতিটি বাড়িতে বাড়িতে আমি টেবি আমি আমি টিউবওয়েল বসিয়ে দেবো, কিন্তু জল থাকবে, কিন্তু আমি থাকবো না।
হ্যাঁ বলে দাও। কি ভুলভাল প্রচার করছো, এইভাবে প্রচার করলে মানুষ তোমার ভোট দেবে?
ও মাই ইঞ্জেকশন বারবার একই জায়গায় গেড়ে যাচ্ছে।
কি ভুলভাল বলতেছো?
ভালো করে বলবো?
হ্যাঁ বল, চলে যাও চলে যাও।
হ্যাঁ নমস্কার, আমি সন্ধ্যা কথা দিচ্ছি, যদি ভোটে জিততে পারি, প্রতিটি বাড়িতে বাড়িতে জল থাকবে, কলও থাকবে, কিন্তু আয়াম নেই থাকে গা।
বন্ধুগণ, সম্পূর্ণ ভুল বলছে। আমি বলছি, আমি যদি ভোটে জিততে পারি, জল থাকবে, কল থাকবে, আমিও থাকবো।
কি ব্যাপার দাদা, তুই আমার এলাকায় প্রচার চালাচ্ছিস কেন?
হ্যাঁ,
আরতি, আমি স্বামী বেঁচে আছি, হাতে শাঁখা শীতে সিঁদুর কোথায় গেল?
এ গণেশ, কিসের আরতি? এখন শুধু বিরতি, কারণ তুমি বেপাটির লোক।
প্রচার চালিয়ে যাও চালিয়ে যাও।
দাদা বলি, নমস্কার, আমি সন্ধ্যা কথা দিয়ে যাচ্ছি, যদি আমি ভোটে জিততে পারি, এখান থেকে রায়দিঘি পর্যন্ত এমন একটি রাস্তা বানিয়ে দেব, একজন আর বেশি দুজন যেতে পারবে না।
হ্যাঁ বলে দাও।
যদি একজন আর বেশি দুজন যায় মুখ থুবড়ে পড়ে তাদের মৃত্যু হয়ে যাবে।
কি ভুলভাল প্রচার করছো? এইবার প্রচার করলে মানুষ তোমার ভোট দেবে?
এটা মনে হয় ব্যাপারটা লোক আমার কিছু করেছে।
তোমার বাণী মেরেছে, ভালোভাবে প্রচার করো, চলে যাও।
বলবো বলবো।
হ্যাঁ চলে যাও।
নমস্কার, আমি সন্ধ্যা কথা দিয়ে যাচ্ছি, যদি আমি ভোটে জিততে পারি গ্রামে যে সমস্ত বিধবা বৌদিরা আছে আমাদের দল তাদেরকে ব্যবস্থা করে দেবে, করে দেবে, করে দেবে।
হ্যাঁ কি
কি ভুলভাল প্রচার বলছো? এইবার বলে মানুষ তোমার ভোট দেবে?
মাঝিটা কি হয়েছে বলতেন?
তোমার বাণী মেরেছে, ভালোভাবে প্রচার করো, চলে যাও।
বলবো বলবো।
হ্যাঁ চলে যাও, চলে যাও।
হ্যাঁ নমস্কার, আমি একটা বাজে কথা বলে ফেলে দিয়েছি, তাই আমি অন্যায় স্বীকার মেনে নিচ্ছি। কথা দিয়ে যাচ্ছি, যদি আমি ভোটে জিততে পারি গ্রামের যে সমস্ত বিধবা বৌদিরা আছে আমাদের দল তাদেরকে বার্ধক্য ভাতার দেবে।
বার্ধক্য ভাতা নয়, বার্ধক্য ভাতা।
ওই ভাতার ভাতা এরা সব মাস্তুতো পিস্তুতো ভাই ভাই।
আরতি, তুমি তো আমার মেন সারথি, যাও প্রচার চালিয়ে যাও।
বলুন। Yes, you connection my side.
That's all right. প্রচার কাকে বলে দেখিয়ে দাও।
শুধু প্রচারটা দেখে নাও। নমস্কার
ও মা গো, হরিনাম করতে এসেছে রে।
ভক্তিমতী মায়েরা ও বোনেরা, আপনারা আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করিবেন, আমি কথা দিচ্ছি। সারাটা জীবন আপনাদের পাশে থাকিব।
কি করবে?
প্রচার করতে হয় না, মোচার ঘন্ট করতে হয়।
কেন?
কেন এটা কি হরিনামের আসর পেলে নাকি? এইভাবে বললে কেউ ভোট দেবে না। কোড়া ভাষায় বলো, কোড়া ভাষায়। হ্যাঁ বলো, ঠিক আছে, ওইভাবে বলো।
কোন ভাষায়? বন্ধুগণ, এ সম্পূর্ণ মিথ্যাবাদী,
বাবা রে সত্যবাদী আছে রে।
একে একটাও ভোট দেবেন না।
হ্যাঁ ও দে।
আমার চিহ্ন হলো মেশিন। যখন কারেন্ট চলে যাবে আমি প্রত্যেকের বাড়িতে আলো জ্বালিয়ে দেব।
নো, এই বাটির কথা আপনারা কেউ বিশ্বাস করবেন না।
হ্যাঁ,
এই বাটি এক নম্বর চিটিং বাচ্চা নি।
এই
এর আমি কচি বেলায় থেকে চিনি। ওর মেশিন আমাদের কোনো প্রয়োজন লাগবে না। আগেকার দিনের মানুষ জঙ্গলে যেমন পাথরে পাথরে ঘষে ঘষে আগুন জ্বালাতো, আমি সন্ধ্যা আমি কথা দিয়ে যাচ্ছি, আমি প্রতিটি বাড়িতে বাড়িতে যাব আর গিয়ে আর ঘষে ঘষে এ ঘষে ঘষে ও ঘষে ঘষে প্রদীপ জ্বালিয়ে দেব।
ও বাবা গো, কি হবে? কি? হ্যাঁ কি কি করবে?
এই যে ভাতার মারি, তোমার এত ঘষা অভ্যেস কেন গো?
ঠিক বলেছে।
তুমি পুরো নষ্ট মহিলা আছো একেবারে।
তোমার চোপালিচ্ছে।
হ্যাঁ, এই যে দেখুন, আপনি একটা মহিলা হয়ে পুরুষের গায়ে হাত দিতে পারেন না। আপনি আপনার প্রচার চালিয়ে যান, আমি আমার প্রচার চালিয়ে যাব।
বউ ধরেছে ডন, আরে মাগুর মাছে মারবে কাঁটা, করবে রে টন টন।
What?
কি আমি মাগুর মাছ?
তা কি মাছ?
আমি হলাম পাকাল মাছ, ওই পাকে চলবো, পাক কিন্তু আমার গায়ে লাগবে না।
Right?
বউ ধরেছে ডন, মাগুর মাছে মারবে কাঁটা, করবে রে টন টন। বউ ধরেছে ডন, মাগুর মাছে মারবে কাঁটা, করবে রে টন টন।
দেখবি আরে চলবি কি গরম ভাতে খাবো কি, দেখবি আরে চলবি কি গরম ভাতে খাবো কি, দুদিন পরে আমার বাড়ি আসবে জনগণ।
কি বলছো কি?
ঠিক বলেছি।
বউ ধরেছে ডন, মাগুর মাছে মারবে কাঁটা, করবে রে টন টন। বউ ধরেছে ডন, মাগুর মাছে মারবে কাঁটা।
তুই ডন সেজেছিস আর বিরোধী পার্টির বউকে নিয়ে প্রচার করছিস, তোর লজ্জা করছে না?
বন্ধু যখন শত্রু হয়, মিষ্টি যখন লাগে টক।
ঘোলা জলে পোচা মালে ঠোকর মারে ঢল বক।
কি আমি ঢলবক?
ফিয়ে বললে ভালো হতো।
অতীত কথা যাব ভুলে, করবো নতুন জীবন।
পরে তেলে মাংস কষে চালাবি তুই কতক্ষণ?
তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে?
স্বামী বেঁচে থাকতে ডনের সাথে হাত মিলেছো, সে স্বামীর কাছে তোমার ফিরে আসতে হবে।
বন্ধু যখন শত্রু হয়, মিষ্টি তখন লাগে টক।
ঘোলা জলে পচা মালে ঠোকর মারে ঢল বক,
অতীত কথা যাব ভুলে, করবো নতুন জীবন।
তেলে মাংস কষে চালাবি তুই কতক্ষণ?
আরে শোন মাটি, ছড়াবো আমি টাকা, ঘুরে যাবে ভাগ্যের চাকা, ছড়াবো আমি টাকা, ঘুরে যাবে ভাগ্যের চাকা, দেখবি আমার পাশে জনগণ।
কে? হ্যাঁ
ও জলহস্তি, তোমার বড্ড টাকা বেশি আছে, তোমার টাকা খাবে, ভোটটা এসে অধমের দেবে, অধম অধম।
ঠিক, রাইট।
ধরেছে ডন মাগুর মাছে মারবে কাঁটা, করবে বেতন টন। ও ধরেছে ডন মাগুর মাছে মারবে কাঁটা।
এখন আমি বুঝতে পারছি টিকিট আমাকে না দিয়ে ওকে কেন দিয়েছো।
কেন টিকিটটা তোর দিলে ভালো হতো?
নিশ্চয়।
আর কি বলিস শোন, তুই এত নাচানাচি করছিস তো, ভোটটা হয়ে যাক তখন বুঝবি এই জনগণ সব কার পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ, কাল লাগেনি পাল্লাই পড়ে বউকে তুই চিনলি না।
আর এই শোন ডাবরি, আর রাস্তাঘাটে থাকবি পড়ে, কাকে তোরে ছবে না।
হ্যাঁ,
ঠিক বলেছ।
আমাকে কাকে ছবে না সেটা জনগণ ভালো করে দেখা পাচ্ছে।
হ্যাঁ পাচ্ছে তো।
বন্ধুগণ ভালো করে দেখুন, যে মহিলার স্বামী নেই, নিজের সংসার রাখতে পারে না, সে কি করে মানুষের সেবা করবে?
হ্যাঁ
তাই বলছি ভোটটা খুব মূল্যবান জিনিস, ভোটটা দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে দেবেন। এর মতন অসতীকে ভোট দিয়ে আপনাদের ভোটটা নষ্ট করবেন না।
কি হয় আমি অসতী আর তুই সতী?
ইয়েস, একদম।
এই কি প্রমাণ চাস বল?
এই প্রমাণ দেখাও।
এখানে পঞ্চাশ কেজি কাঠ নিয়ে আয়, ওই কাঠে আগুন জ্বাইলে দে, দে ওই আগুনই আমার বইছে দে, আমার সব শরীর পুড়ে এক চাপলা করে ফসকা পড়বে, তবু আমার গায়ে এক ফোঁটা আগুন লাগবে না।
আনলাম, জ্বালালাম, বসালাম। হ্যাঁ, আম্বর
আমায় দেখে বাঘে হরিণ জল খায় এক ঘাটে।
রামকৃষ্ণ গানে বলে পড়বে চাবুক পিঠে।
কি তুই আমার চাউক মারবি?
ঘোড়া ছাড়া দেখেছিস, তার একটা নিশানা থাকে, যদি না নিশানায় ঘোড়া যায় তার তো চাবুক মারবে রে।
কাল লাগেনি পাল্লাই পড়ে বউকে তুই চিনলি না।
রাস্তাঘাটে থাকবি পড়ে, কাকে তোরে শোবে না।
আমায় দেখে বাঘে হরিণ জল খায় এক ঘাটে।
রামকৃষ্ণ গানে বলে পড়বে চাবুক পিঠে।
এই যে বুঝবে কত ঠেলা পড়বো জয়ের মালা, বুঝবে কত ঠেলা পড়বো জয়ের মালা, ব্যস্ত থাকবো আমি সারাক্ষণ।
কি বলছো কি?
ঠিক বলেছি।
বউ ধরেছে ডন মাগুর মাছে মারবে কাঁটা, তোর দেবে টন টন। বউ ধরেছে ডন মাগুর মাছে মারবে কাঁটা।
দেখো তোমার সাথে ঝগড়া করে আমি সময় নষ্ট করতে চাই না। আমরা সবার আগে এখানে এসেছি, এই মঞ্চে মিটিং করে তারপরে এখান থেকে যাব।
শোনো দাদা, প্রচার যদি করতে হয় এই মাঠে আমরা আগে প্রচার করব, প্রচার কাকে বলে দেখিয়ে দিয়ে যাব।
বলো। হ্যাঁ,
আবে ডন প্রচার করবে, ডন বে ডন।
দাদা প্রচার করবে, দাদার কাছে পারমিশন আছে রে।
আবে ডনে কোনো পারমিশন লাগে না, এখান থেকে চলে যা, মাথা গরম করবি না।
তুই এখান থেকে যা।
ও তুই যাবি না তো?
না রে না,
তবে তুই মর।
আরতি, আরতি, তুমি কি করলে? আরতি, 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 আরতি,
এ বাবা, এটা কি হলো? শালা আমি কাকে মারতে গিয়ে কাকে মেরে দিলাম? এবার তো আমি হেরে যাব, এক্ষুনি পুলিশ আসবে, আমার অ্যারেস্ট হয়ে যাব। আমি আর এখানে থাকবো না, আমি এখান থেকে কেটে পড়ি।
আরতি,
আরতি, তুমি বিশ্বাস করো, আমি চেয়েছিলাম আমার জীবনটা সুন্দর করে সাজাবো
তোমার কিচ্ছু হবে না আরতি,
আর এই মানুষের পাশে দাঁড়াবো।
তোমার কিচ্ছু হবে না, বিশ্বাস করো,
আমার সে আশা পূরণ হলো না। তুমি ঠিকই বলেছিলে, আমাদের মতন মেয়েদের এই রাজনীতিতে আসা উচিত হয়নি।
তোমার কিচ্ছু হবে না আরতি,
যার স্বামী বেঁচে থাকতে শাঁখা সিঁদুর মুছে শুধু একটা ভোটের টিকিটের জন্য, তার তো মৃত্যু ছাড়া অন্য রাস্তা হতে পারে না।
না আরতি না, তোমার কিচ্ছু হবে না।
পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
এই আরতি, আরতি, এই আরতি, আরতি, তুমি না আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, বলেছিলে না সারা জীবন হাতে হাত মিলিয়ে একসাথে বেঁচে থাকবো? কেন সুন্দর পৃথিবীতে আমাকে একা ফেলে দিয়ে চলে গেলে বলতে পারো আরতি? আরতি, তুমি জানো না বর্তমান সমাজ কত ঘৃণ্য জঘন্য লগ্ন মনোবৃত্তি রয়েছে মনে। আমি তোমাকে বারবার বলেছিলাম তুমি পার্টির মধ্যে এসো না, তুমি আমার কোনো কথা শোনোনি। বিশ্বাস করো এখনো আমি তোমাকে ভালোবাসি। জীবনে যা কিছু চাওয়া ফুলের স্রোতেতে গেল ভেসে, পেলাম না কিছু আমি আরতি তোমাকে ভালোবেসে। হায় জীবনের যা কিছু চাওয়া ফুলের স্রোতেতে গেল ভেসে। আরতি, একবার কথা বলো আরতি, একবার কথা বলো। আমি কাকে নিয়ে বাঁচবো আরতি? আমি যে একা হয়ে গেলাম আরতি।
স্বপ্ন হলো জিয়া আলিয়া শুধু এ জীবনে,
আরতি,
পলকের চলো নাতে আধারে পেলাম দু নয়নে।
আরতি, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে আরতি? একবার তুমি কথা বলো আরতি।
স্বপ্ন হলো যে আলিয়া শুধু এ জীবনে, পলকের চলো নাতে আধারে পেলাম দুনয়নে, তরি মোরে ডুবে গেল তীরের সীমার কাছে এসে।
পেলাম না কিছু আমি আরতি তোমাকে ভালোবেসে, হায় জীবনের যা কিছু চাওয়া ভুলের স্রোতেতে গেল ভেসে। পেলাম না কিছু আমি আরতি তোমাকে ভালোবেসে, হায় জীবনের যা কিছু চাওয়া ভুলের স্রোতেতে গেল ভেসে। আরতি।